ভালো আছি। আপনারা কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। বরাবরের মতো আজকেও ভোরের আড্ডা ফাইভ চলে আসলাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও চলে আসলাম। যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার, আমাদের গরিবের হজের দিন। তো আসলে এই শুক্রবারটা যে আমাদের জন্য কত বড় একটা নিয়ামত, আসলে আমরা ভাবতেও পারি না। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই ফজর নামাজ পড়ে আপনাদের সামনে চলে আসলাম লাইভে। আসলে কি থেকে কি বলবো, তো সকালের যে জিকির আজগার আছে, যে আমল আছে, আসলে আমরা সফলতা খোঁজার জন্য আল্লাহ তাআলার কাছে না চেয়ে আমরা টাকার পিছে বেশিরভাগ ছুটি। আসলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মাধ্যম দিয়েছে, দোয়ার ভিতরে, তারপর নামাজের ভিতরে, আরো অনেক ভিতরে, যে সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা মহান আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আল্লাহ তাআলা তো অবশ্যই দেবেন, আবার তার চেয়েও বেশি দিবেন, যে মানে যেটা আমরা কখনো চিন্তাও করি না, কখনো কল্পনাও করি না, তার চেয়েও বেশি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। আসলে আল্লাহ তাআলা তো বলেই যে বান্দা তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব। তো আমরা আল্লাহর কাছে না চেয়ে দুনিয়ার মানুষের কাছে ছুটাছুটি করি, দুনিয়ার মানুষের কাছে চাওয়ার জন্য আমরা ইয়ে করি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা মহান আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা একদিন আর দুই দিন চাইলে তো আমাদেরকে দিবেন না। উনি তো মহান, উনি চায় আমার বান্দা আমার কাছে চাক, চাইতে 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 ঠিকই আল্লাহ তাআলা এক সময় দান করবেন। এটা আমার বিশ্বাস, জানি না কে কি মনে করে। আসলে মহান আল্লাহ তাআলা এক সময় না এক সময় অবশ্যই মানুষকে এক দারিদ্রতা থেকে মুক্তি দান করে, এটা অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো এটা চেষ্টা করতে হয়। চেষ্টা কি? চেষ্টা কেউ মনে করেন চাকরি বাকরি করে ভালো একটা পজিশনে যায়, আবার কেউ আছে আপনার বাহিরে গিয়া চেষ্টা করলে হয়, আবার কেউ আছে ব্যবসা বাণিজ্য করে। তো বিভিন্ন মানুষের বিভিন্ন আল্লাহ তাআলা সফলতা দান করে, দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা মুক্তি দেয়। তো আমরাও যদি চেষ্টা করি, আমরাও অবশ্যই দারিদ্রতা থেকে মুক্তি পাবো। তো আমাদেরকে ওরকমভাবে চলতে হবে, ওরকমভাবে হাঁটতে হবে। আমরা যদি হাদিস কোরআনের আলো থেকে দেখি যে আমাদের যে কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আসলে এটা আমাদের জন্য মানে অনেক কিছু, যে এই কোরআনের ভিতরে এমন কোনো কিছু নাই যেটা আল্লাহ তাআলা বলে নাই। কোরআনের ভিতরে শুরু থেকে মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে জীবনকে সাজাতে হবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে, সবকিছু মহান আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়ে দিছে। সে কোরআন দিয়ে যদি আমরা নিজেকে সাজাই, নিজেকে ওরকম ভাবে তৈরি করি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরাও ভালো একটা সফলতা অর্জন করতে পারবো। তো আজকে দেখা যাক কতক্ষণ পর্যন্ত লাইভ করতে পারি। সবাই লাইভে চলে আসেন, সবাই কমেন্ট করবেন, লাইভে এসে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা হবে। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো, যদি আপনারা থাকেন, আপনারা আসেন, আমি অনেকক্ষণ থাকার চেষ্টা করব। আসলে লাইভে যদি কোনো মানুষ না আসে, কেউ যদি কোনো এস এম এস মানে কমেন্ট না করে, তাহলে লাইভটা বোরিং লাগে, মানে অনেক খারাপ লাগে। আসলে একলা একলা তো আর কথা বলা যায় না, একলা একলা আর কি কথা বলবো। আপনারা আসলে আপনাদের সাথে কথা বললে, আপনাদের সাথে পরিচয় হলে তাহলে না ভালো লাগে। আপনারা কেউ আসেন না। আসলে এই সকালবেলা মানে এমন বড় একটা নিয়ামত যা বলার বাইরে। সকাল ভোরে সকালটা আমার অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। এই ভোরের সকালটা অনেক ভালো লাগে। যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি দেখেন যে আসলে আজকের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর। প্রতিদিনও সুন্দর থাকে, আজকের আবহাওয়াটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, দেখেন ঠান্ডা বাতাস, নিরিবিলি, এরকম বাতাস সব সময় থাকে না। মনে করেন এই সকালবেলা যে বাতাসটা আসে, এটা জান্নাত থেকে আসে। এই বাতাসটা অনেক ঠান্ডা আর অনেক ভালো। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কতক্ষণ আড্ডা দিব। আসলে ফজরের পরে আর ঘুম না ঘুমানোটাই বেটার। না ঘুমালে শরীর স্বাস্থ্য ভালো থাকে। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
আল্লাহ মালিক। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে সবাই কমেন্ট করেন। আসলে আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে পরিচয় হওয়া যাইব, কথা বলা যাইব, আপনাদের কাছে কিছু শিখতে পারবো। আসলে মানুষ তো মানুষের সাথে চলাফেরা না করলে কিছু শিখতে পারে না, কিছু বুঝতে পারে না। আপনাদের সাথে আসি এখানে কথা বলার জন্য, শিখার জন্য, যাতে আপনাদের সাথে কথা বলে যেন কিছু শিখতে পারি। আসলে শিখার কোনো বয়স লাগে না, যে যে কোনো সময় যে কোনো ইয়াতে আপনার শিখা যায়। যার কারণে মনে করেন একটা মানুষ যখন একটা মানুষের সাথে চলাফেরা করে, মনে করেন একটা মানুষ ভালো মানুষের সাথে যদি চলাফেরা করে, ওইসব মানুষের সাথে চলাফেরা করলে শিখা যায় কিভাবে কি করা যায়, কিভাবে কি করলে ভালো হয়। আসলে দেখেন না, দশ জনের যখন দশ জনে একমত দেয়, দশ জনের ভিতরে দুইজন অমত দেয় আর আট জনে ভালো মত দেয়। তো এরকমই। তো আপনারা আসবেন, কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কাছ থেকে কিছু শিখবো। এখানে আমি শিখাতে আসি না, আসলে এখানে শিখাতেও আসি না, কাউকে কিছু বলতেও আসি না, যা শিখতে আসি আপনাদের মাঝে আসি, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, আপনাদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। তা আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের সাথে কথা বলতে পারবো। সবাই কমেন্ট করেন আর লাইভটা পারলে শেয়ার করে দিন। আসলে লাইভে তো ওরকম মানুষ আসে না, তা আজকে ওরকম মানুষ আসবে না, এই দুই চারজন পাঁচজন দশজন এরকম মানুষ আসে। জানি না হঠাৎ করে লাইভ কি হয়। যাক, অসুবিধা নাই। আজকে শুক্রবার, আজকে এমনি তো ছুটি, সব জায়গায় সাপ্তাহিক ছুটি। আজকে তো মানুষ সারাদিন ঘুমাইতে, সারা সপ্তাহে ঘুমাইতে পারে। আজকে শুক্রবার আছে, আজকে প্রাণ খুলে ঘুমাইবো মানুষ। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আসলে সারাদিন ব্যস্ততা থাকার কারণে শরীর শরীর হাত পাও মনে করেন অনেক খারাপ লাগে। এই যে সকালে কত সুন্দর পাখির ডাক, কত সুন্দর বাতাস, হ্যাঁ, এগুলা যদি সকালবেলা একটু অনুভূতি করা যায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আসলে সব সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার, সবাই কমেন্ট করেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে আপনারা কখন কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা বলবো। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই কমেন্ট করেন। আসলে ফজর নামাজ পড়লে মনটা এত ঠান্ডা লাগে, এত ভালো লাগে যা বলার বাইরে, অনেক ভালো লাগে। সবাই কমেন্ট করেন যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই কমেন্ট করেন। আসলে লাইভে আজকে তেমন একটা লোক হবে না বোঝা যায়, অসুবিধা নাই, যেমনই হয় হোক, কোনো অসুবিধা নাই। যারা আসবে আসবে, যারা আসবে না আসবে না। আসলে কেউ কমেন্ট না করলে খারাপ লাগে, বোরিং লাগে। একলা একলা কতক্ষণ আর কথা বলা যায়। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। সদা বাসুক দু চোখে মোর, সবুজে গম্বুজে কাজেরা, বাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সাজেরা, বাসুক দু চোখেতে আমার।
মদিনার অলি গলির সাজরা, মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চায় অদমের মন। নবীজির পাক মাটির। সবাই লাইভে যুক্ত হয়ে যান, ভোরের লাইভ, ভোরের আড্ডায় সবাই আড্ডা দিতে চলে আসেন। সবাই কমেন্ট করেন, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। আসলে ছেলেদের জীবনে অনেক কষ্ট, কিরকম কষ্ট সংসারের, বড় হলে সংসারে হাল ধরতে হয়, ফ্যামিলির হাল ধরতে হয়, কাজ করা লাগে, চাইলেও নিজের ইচ্ছা মতো চলা যায় না। আসলে ছেলে মানুষ এরকমই, ছেলে মানুষ হচ্ছে যোদ্ধা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছেলেদের কষ্ট। আসলে মেয়েরাও প্রচুর পরিমাণ কষ্ট করে, মেয়েদের সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা, আরো অনেক কিছু নিয়ে মেয়েরা অনেক কষ্ট করে। আসলে দুই দিক থেকে দুজনই কষ্ট করে। মনে করেন একটা মেয়ে যখন সংসারে আসে, তার স্বামীর দায়িত্ব, শ্বশুর শাশুড়ির দায়িত্ব, তারপর ছেলে সন্তান হলে ছেলে সন্তানের দায়িত্ব, আরো বিভিন্ন দায়িত্ব বেড়ে যায়। সবাই কমেন্ট করেন। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার।
আমি হব রাসূলের রওজার চৌকিদার, হতে পারি যেন গো শাফায়াতের দাবিদার। আমি হব রাসূলের রওজার চৌকিদার, হতে পারি যেন গো শাফায়াতের। আর আসমান এখন বার করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামতে পারে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতাছেন, সবাই কমেন্ট করেন। আল্লাহ মালিক, আল্লাহ। আজকে ভাবছিলাম অনেকক্ষণ লাইভ করবো, প্রায় সাতটা আটটা পর্যন্ত। লাইভে তো মানুষই হয় না। সাতটা আটটা পর্যন্ত লাইভ কিভাবে করব, মানুষই নাই লাইভে, কোনো মানুষই নাই কমেন্ট করার মতো, কথা বলার মতো, আড্ডা দেওয়ার মতো কোনো মানুষই নেই। আল্লাহ, আল্লাহ মালিক। ও আল্লাহু আকবার, আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই লাইভে যুক্ত হয়ে যান প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রায় একুশ মিনিট হয়ে গেছে, কোনো মানুষ জুনুস নাই, কেউ লাইভে যুক্ত হচ্ছে না। সবাই লাইভে যুক্ত হন। সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। আসলে কেউ যদি না আসে, কেউ যদি কমেন্ট না করে, একলা একলা কথা বলতে ভালো লাগে? একলা একলা কথা বলতে তো ভালো লাগে না। সবাই একটু লাইক কমেন্ট করেন। আপনারা লাইক কমেন্ট করলেই তো কথা বলতে ভালো লাগবো, আপনাদের সাথে কথা বলতে আরো ভালো লাগবো। সবাই লাইক কমেন্ট করেন। দেখেন সূর্যটা কিভাবে সুন্দর করে উঠতে আছে। দেখছেন সূর্যটা কত সুন্দর করে উঠতে আছে। সবাই লাইক কমেন্ট করেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন কত সুন্দর, সূর্যটা কিভাবে উঠতে।
সবাই লাইক কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট করেন। আসলে আজকে লাইভে তেমন মানুষ নাই, আর লাইভে ভালো লাগতেছে না, কোনো লোকজন নাই, সে কারণে আরো বেশি খারাপ লাগতেছে। মনে চাইতেছে লাইভ থেকে বের হয়ে যাবো নাকি, ভালো লাগতেছে না, কোনো লোক মানুষ নাই।